স্মৃতির পাতায় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। প্রিয় আল্লামা সম্পর্কে হৃদয়স্পর্শী স্মৃতিচারণ করেছেন ডক্টর আব্দুদ্দাইম মোহাম্মদ ইউনুস। আজকের ভিডিওতে থাকছে আল্লামা সাঈদী সম্পর্কে অজানা কথা। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাই কোরআনের পাখি হিসেবে পরিচিত ছিলেন। আমরা মনে করি এখন তিনি আল্লাহর পেয়ারা বান্দাদের সাথে জান্নাতের পাখি হিসেবে আছেন। 14 আগস্ট 2023 কারাবন্দী হিসেবে তিনি ইন্তিকাল করেছেন। ইমাম ইবনে তাইমিয়া ও মিশরের সাবেক প্রেসিডেন্ট শহীদ ডক্টর মুরসি রহমতুল্লাহ আলাইহের মতো কারাগারে ফ্যাসিস্ট স্বৈর শাসকের নির্যাতনে তিনি ইন্তিকাল করেছেন। তার এ চলে যাওয়া মৃত্যু নয়, শাহাদাত। অনেকেই মনে করেন কারাগারে ইমাম আবু হানিফাকে যেমনিভাবে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে, অনুরূপভাবে আল্লামা সাঈদীকেও চক্রান্তমূলকভাবে যথাযথ চিকিৎসা না দিয়ে কিংবা ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন নাই, বরং শাহাদাত বরণ করেছেন। 13 আগস্ট তাকে অ্যাম্বুলেন্স করে ঢাকা পিজি হাসপাতালে আনার সময় তিনি অতুলনীয় মিষ্টি হাসি দিয়ে কথা বলেছিলেন। আল্লামা সাঈদী নেহায়েতি মুফাসসির ছিলেন না, বরং তিনি ছিলেন সুলতানুল মুফাসসিরিন, অর্থাৎ তাফসির জগতের সম্রাট। তার আগে সাধারণত ওয়াজ মাহফিলে কিস্সা কাহিনী এবং সত্য মিথ্যার মিশ্রণে গল্পকারে রূপকথা সাজিয়ে সুরের মাধুরী মিশিয়ে অনেকেই ওয়াজ করতেন, কিন্তু কোরআনের মাহফিলে তিনি এসে কোরআনের তাফসির শুরু করে দেন। মন জয় করে ফেলেন দেশ পেরিয়ে বিদেশের মাটিতেও। ডক্টর আব্দুদ্দাইন মোহাম্মদ ইউনুস স্মৃতিচারণ করে বলেন, 2013 সালে আল্লামা সাঈদীর রায় ঘোষণা হওয়ার পর বাংলাদেশে যাওয়ার পর ঢাকা থেকে হাতিয়াতে লঞ্চে যাওয়ার সময় আমাদের উপজেলা আওয়ামী লীগের অন্যতম একজন বড় নেতার সাথে দেখা হয়। তিনি বলেন, কয়েক বছর আগে তিনি চট্টগ্রাম গিয়েছিলেন এক কাজে। তার কাজে শেষ হওয়ার পর হাতিয়াতে ফেরত আসার জন্য তিনি রিকশা যোগে স্টিমার ঘাটে যাওয়ার পথে চট্টগ্রামে আল্লামা সাঈদীর তাফসির মাহফিলের আওয়াজ কানে আসে। তখন তিনি রিকশা থামিয়ে ওয়াজ শুনতে থাকেন। আল্লামা সাঈদীর মোহনীয় সুর ও বিষয়ভিত্তিক তাফসিরের আকর্ষণে তিনি সেই দিন হাতিয়া যাওয়ার কথা ভুলেই যান। হাতিয়ার আওয়ামী লীগের সম্মানিত প্রায় নেতৃবৃন্দের সাথে আমার এবং আমাদের পারিবারিক পরিচয় ও গভীর সম্পর্ক রয়েছে। আল্লামা কারাগারে যাওয়ার আগে তাদের অনেকেই আমার কাছে অনেকবার অনুরোধ করেছেন আল্লামাকে হাতিয়াতে নেওয়ার জন্য। লন্ডনে আমি তাকে সেই দাওয়াত পৌঁছে দিয়েছিলাম এবং তিনি যাওয়ারও ইচ্ছা প্রকাশ করেছিলেন, কারণ হাতিয়াতে কখনো তার মাহফিল হয়নি। কিন্তু 2010 সাল থেকে কারারুদ্ধ হওয়ার কারণে হাতিয়াতে তার আর যাওয়া হলো না। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের আমরণ এমনভাবে আমলে সালেহ করার তৌফিক দান করেন যেন জান্নাতে কোরআনের আল্লামা সাঈদীর কণ্ঠে কোরআনের বাণী শুনতে পাই। তিনি হাতিয়া কখনো যান নাই, তারপরও সাধারণ নারী পুরুষ সকলের কত বেশি প্রিয় ছিলেন একটি ঘটনা তার প্রমাণ। হাতিয়ার একজন গরিব মহিলা মারা যাওয়ার আগে তার ছেলেদেরকে ওসিয়ত করেন যে তারা যেন ৫০০ টাকা আল্লামা সাঈদীর মুক্তির আন্দোলনের জন্য দান করেন। আল্লামা সাইদী ১৯৯৬ সালে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সংসদে তার প্রদত্ত বক্তব্যটি শুনলে মনে হয় তিনি নতুন নয়, বরং একজন দক্ষ ও অভিজ্ঞ পার্লামেন্টারিয়ান। সংসদে দাঁড়িয়ে তিনি সুস্পষ্টই ঘোষণা করেন, সার্বভৌমত্বের মালিক জনগণ নয়, বরং আল্লাহ তাআলা। সংসদে প্রবেশকালে মাথা ঝুঁকিয়ে প্রবেশ করার রীতির বিরুদ্ধে তিনি সংসদে বিল উত্থাপন করেন এবং যা যথারীতি পাশ করা হয়। এভাবে রাজনৈতিক তার বিভিন্ন বক্তব্য পর্যালোচনা করলে সুস্পষ্ট হয় যে তিনি রাজনীতির ময়দানে তাওহীদের অনেক কাজ করেছেন। জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি করে খতমে নবুয়ত বই লেখার পর ফাঁসির আদেশ দেওয়া হয়। তাকে যখন বলা হয় ক্ষমা চাইলে মুক্তি দেওয়া হবে, তখন তিনি বলেন, মউত কি ফয়সালা আসমান মে হেতি হায়, জমিন মে নেহি, অর্থাৎ মৃত্যুর ফয়সালা আসমানে হয়, জমিনে নয়। সাইয়্যিদ কুতুব শহীদকে যখন কারাগারে তার বোন হামিদা কুতুবের মাধ্যমে প্রস্তাব দেওয়া হয় যে তিনি ক্ষমা চেয়ে দুই লাইন লিখলে তাকে শুধু ক্ষমা নয় বরং মিশরের প্রধানমন্ত্রী বানানো হবে, তখন তিনি প্রতি উত্তরে বলেন, যে অঙ্গুলি দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেওয়া হয়, সেই অঙ্গুলি দিয়ে মজলুম কখনো জালিমের কাছে ক্ষমা চাইবে না। তারপর তাকে ফাঁসি দেওয়া হয়। আজও পৃথিবীবাসী জানে না শহীদ সাইয়্যেদ কুতুবের কবর কোথায়। আমাদের রাহবার, আমাদের প্রিয় নেতা আল্লামা সাঈদীকেও তার ঘনিষ্ঠ একজনের মাধ্যমে প্রস্তাব দেওয়া হয় যে তিনি যদি জামায়াতে ইসলামী ত্যাগ করেন তাহলে তাকে জেল থেকে মুক্তি নয়, বরং তিনি যা চাইবে তা দেওয়া হবে। আল্লামা তা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন। আল্লামা সাইদী রহমতুল্লাহ আলাইহি কোমল হৃদয়ের অধিকারী ছিলেন, তবে দিনের পথে বিশেষভাবে নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলায় তিনি ছিলেন অকুতোভয়। হযরত ইব্রাহিমের পদাঙ্ক অনুসরণে আল্লাহর প্রতি তার তাওয়াক্কুল ছিল অপরিসীম। গাজীপুর হাসপাতালে তিনি অল্প সময় ছিলেন। উক্ত হাসপাতালের রেজিস্ট্রার সোশ্যাল মিডিয়াতে লেখেন যে অতি অল্প সময়ে ডাক্তার, নার্স, অন্যান্য রোগী সকলেই তার আচরণে মোহিত হয়ে যায়। তিনি বিদায় নেওয়ার সময় ডাক্তার সাহেবের মাথায় হাত বুলিয়ে বলেন, বাবা, ঠিকমতো নামাজ পড়বে। তারপর যখন তাকে ঢাকায় পিজি হাসপাতালে আনা হয়, অ্যাম্বুলেন্স থেকে নামার সময় যখন জিজ্ঞাসা করা হয় আপনি কেমন আছেন, তখন তিনি হৃদয়ে কাড়া জান্নাতি হাসি দিয়ে বলেন, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভবিষ্যতে হয়তোবা দুনিয়ার আদালতে, আর তা না হলে নিশ্চিতভাবে বলা যায় আখিরাতে আল্লাহর আদালতে তার সঠিক বিচার হবে এবং জুলুমকারীরা কঠিন শাস্তি ভোগ করবে।